মহিলা বিষয়ক অনুষ্ঠান ঘরোয়ার পক্ষ থেকে আমি রোকেয়া হক আপনাদের সবাইকে জানাই এক মুঠো ছড়া পাতার অনেক অনেক শুভেচ্ছা। ফাল্গুনের শেষ রংটুকু মেলাতে না মেলাতে এসে গেল চৈত্র, সেই সাথে গ্রীষ্মের আগমন বার্তা বইতে শুরু করলো প্রকৃতিতে। সকালে রৌদ্র, আর্দ্রতা, কড়া রৌদ্র, ধুলোবালি, অন্ত বিকেলের হালকা হাওয়ার পরশ, সব মিলিয়ে এক প্রকার ভালো আছি। আশা করি এই মুহূর্তে আপনারাও তাই আছেন। হ্যাঁ, আজকে ঘরোয়ার যে বিষয়গুলো আছে প্রথমে আমি তাদের জানিয়ে দিচ্ছি। আমাদের প্রথমে আছে রান্নাবান্নার পর্ব। রান্নাবান্নায় আছে দোস্তি রুটি, আছে সবজির রকমারি হালুয়া, সেলাই ফোড়াইয়ের মধ্যে আছে বুটিক্সের কাজকর্ম, আছে ঘরোয়ার স্পেশাল টিপস। আপনারা যারা আগ্রহী তারা ইচ্ছে করলে মূল্যবান বিষয়গুলো টুকে নিতে পারেন। তাহলে চলুন প্রথমে আমরা রান্নার কাজটি শেষ করি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রান্নাঘর। মুন্নি, তুমি দেখছি আজকে দোস্তি রুটির কথা যেটা বলেছিলে আমাকে করবে, তো এটা কি গোলা নিলে?
জি। হুম।
আচ্ছা, এটা কিভাবে করতে হয় আমাদেরকে একটু বলতে থাকো।
প্রথমে আমাকে একটু গোলাটা করে ফেলতে হবে ছোট ছোট,
মানে এটা পানিটা কি আমরা কাঁচা পানি দেব?
কাঁচা পানি অথবা হালকা গরম, কুসুম গরম পানি দিয়ে এটা মেখে নিতে হবে।
হালকা কুসুম গরম। আচ্ছা,
আটা আটা ময়দা মিক্স করে আমরা করেছি।
হ্যাঁ, আচ্ছা, কতটুকু দিয়েছো তুমি ময়দা আটা?
এক কাপ ময়দা এক কাপ আটা,
আমরা দিয়েছি তাহলে এক কাপ ময়দা এক কাপ আটা।
কাপ ময়দা এক কাপ আটা।
আচ্ছা
তারপর এরকম গোল করে নিতে হবে আমাকে একটু ছোট ছোট সাইজে।
আচ্ছা আচ্ছা, এটা অনেকটা পিং পং বলের মতো বলতে পারি, তাই না?
জি জি
তো তুমি, আমরা সাধারণত একটা একটা করে রুটি বেলে থাকি, তাই না?
জি, এটা আজকে ডবল।
তো তুমি তো এখন দুটো একসাথে নিয়েছো।
জি, এই জন্য এটার নাম দোস্তি রুটি।
আচ্ছা আচ্ছা, এটার নাম দোস্তি রুটি। চমৎকার। আমরা প্রথমে শিখে নিই, তারপর বর্ণনাটা হবে। হ্যাঁ বলো, দেখি করতে থাকো।
আপা আমরা প্রথমে এর উপর একটু শুকনো আটা নিয়ে দুইটা এর উপরে হালকা ঘি দেব চারিদিকে।
হুম, আচ্ছা আচ্ছা, শুকনা করে এখানে ঘি দিতে হবে।
হ্যাঁ, শুকনো আটার উপর এই যে আমি করছি,
হ্যাঁ, হুম, ঘিটা এইভাবে লাগিয়ে নিতে হবে না?
হ্যাঁ এভাবে লাগিয়ে
হুম,
আপনাকে এই দুইটা মিক্স করে দিতে হবে, এরকম জোড়া লাগিয়ে দিতে হবে।
জোড়া জোড়া লাগিয়ে দিবে। আচ্ছা, দোস্তি হয়ে যাচ্ছে।
জি, এরকম করে এখন এটাকে আমরা বেল দেব।
আচ্ছা ঠিক আছে, হুম, বেলবো না?
জি,
হুম, ওটা কি আটা ময়দা মিক্সড করা যাবে? ঠিক আছে।
আটা ময়দা মিক্স করা। এই যে দেখছেন আমি বেলছি, দুই দিকে এটা ইয়ে করলে সমান থাকে এটা।
হুম, অর্থাৎ এটা খুব সমান সমান করে ধরতে হবে, তাই না?
হ্যাঁ, সমান করে দুই দিকে, নাহলে একদিক ছোট একদিক বড় হয়ে যাবে।
মুখটা, হ্যাঁ, জিনিসটা দেখতে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন আপনারা,
আচ্ছা, এটা পাতলাটা, এটা এটা পাতলা, বারে বারেই আমাদেরকে এটার মধ্যে ময়দা দিতে হবে।
এটা লেগে যাচ্ছে তো এটার উপর। হ্যাঁ, ময়দা শুকনো আটা দিয়ে আমাদেরকে একটু গোল করতে হবে।
হুম, এটা কি অনেক পাতলা হবে না?
অনেক পাতলা হবে, এক পিস হয়েছে।
হুম, আর একটু পাতলা করা যায় না?
এটাকে আমরা আর একটু পাতলা করা যায়,
অর্থাৎ গোল হয়ে যাবে।
গোল হয়ে যাবে। সামনে তাওয়া আছে, আমি ওটাতে দিয়ে দেবো। এটা
কোনো কারণে যদি একটু গোল ইয়ে হয়, আমরা হাত দিয়ে চেপে জিনিসটা ঠিক করে দিতে পারি, তাই না?
পাতলা, হ্যাঁ, কোনো দিক মোটা পাতলা হয়ে গেলে এটা সমান করা যাবে না।
হ্যাঁ, আচ্ছা,
তারপর এটাকে আমরা
হ্যাঁ, এটা এখন দুইটাই জোড়া লাগিয়ে দিলে, হুম, এটা বিশেষত্বটা কি ওটাই আমরা দেখতে চাচ্ছি, বুঝতে পেরেছো?
এটা দিয়ে
রুটি তো সবাই খায়, তৈরিও করে, অলমোস্ট সব ঘরেই আমরা রুটিটা দেখতে পাচ্ছি।
সবাই খায়। জি জি,
কিন্তু তোমার এই দোস্তি রুটি,
দোস্তি আমাদের দুই রুটি একসাথে।
আচ্ছা, এটা আসলে সাধারণত বিশেষ করে যে উর্দু হিন্দিতেই কিন্তু দোস্তি শব্দটা বলা হয়, তো আমরা বাংলা ভাষায় এটাকে বলবো, কি বলবো, বন্ধু রুটি নাকি?
জি, বন্ধু রুটি।
দোস্তি মানে তো বন্ধুত্ব, বন্ধুত্ব বলতে পারি।
জি জি,
আচ্ছা, এরপরে এটা হয়ে গেল প্রায় মনে হচ্ছে, এরকম একদম ভাজা ভাজা হয়ে যাবে না?
হ্যাঁ, জি, ভাজা ভাজা হয়ে যাবে।
হুম,
অপর পিসটাও ভাজা হয়ে গেল।
ঠিক আছে।
এবারে আমরা নামাই ফেলি। নামাই একটা কাপড়ের উপর রাখলাম,
হুম, এটা না, হ্যাঁ,
দেখতে পাচ্ছেন। এখন আমরা এটা ভাঙলে দেখবেন খুলে ফেলবো।
এটা মানে খুলে ফেলবে। আচ্ছা, বন্ধু তো শেষ হয়ে গেল নাকি?
জি, এটার উপরে আমরা একটু ঘি মিক্স করব দুই দিকে, এটা খেতে মজা লাগে তখন।
আচ্ছা, তুমি দেখছি অনেকগুলো তৈরিও করে রেখেছো।
জি জি, আমি তৈরি করে রেখেছি।
হ্যাঁ,
দেখ, আপনারা দেখতে পাচ্ছেন আমি উপর দিয়ে হালকা হালকা ঘি দিয়েছি।
আচ্ছা, এটা অনেকটা পরোটার মতো মনে হবে না খেতে?
জি জি জি, এগুলো হালুয়ার সাথে খুব ভালো লাগে।
এই জন্য দেখতে পাচ্ছি আমি এই মুহূর্তেই তুমি অনেক, হ্যাঁ, ওইটা আমি পরে তোমার কাছ থেকে শিখে নিচ্ছি।
এই জন্য আজকে আমরা তিন ধরনের হালুয়া করেছি। জি,
আমরা আগে রুটিটা শেষ করি, ঠিক আছে?
এই তো রুটি ওই দিকটা হয়ে গেল,
হয়ে গেল। তো এটা ইচ্ছে করলে জোড়া দিয়ে লাগা রাখতে পারি, অথবা কাউকে দিলে আমরা সিঙ্গেল করে রাখতে পারি।
অথবা সিঙ্গেল সিঙ্গেল। জি,
আচ্ছা, আমি রুমাল দেখতে পাচ্ছি, তুমি রুমালের কিন্তু আমাদের এখানে, আমাদের দেশে এটা কতটুকু ব্যবহার হয় বলো?
রুমাল দি
আমি কিন্তু বাইরে তো বিশেষ করে ওরা ব্যবহার করে থাকে।
আবার রুমাল দিলে এটা গরম থাকে আর নরমও থাকে।
আচ্ছা, রুমালের বিশেষত্ব হচ্ছে রুমাল দিলে গরমও থাকবে নরমও থাকবে, তাহলে যে কোনো একটা কাপড়ে আমরা এরকম করে উঠিয়ে রেখে দিতে পারি না?
এটা এরকম ভেজে এরকম আমরা গরমও থাকে নরমও থাকবে, রেখে দিতে পারি। জি,
আচ্ছা, তো এগুলো একটু দেখি, তোমার তো বেশ গরম গরম রুটি। আচ্ছা, তোমার এখানে কিন্তু আরেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে বেগুন, তাই না?
রুটি হচ্ছে বেগুন
বেগুন, তোমার চুলাটা বোধহয় কমাতে হবে একটু।
ওই দিক থেকে কমাই দিতে।
হুম, আচ্ছা, আমরা এবার আসছি, এখানে আমরা দেখতে পাচ্ছি বেগুন।
বেগুন ভাজা, পেঁপের পেঁপের হালুয়া, মিষ্টি কুমড়ার হালুয়া আর ফুলকপির হালুয়া, তিন ধরনের আমরা সবজির হালুয়া করি।
আচ্ছা জি, হুম, ফুলকপি, অর্থাৎ আমরা সবজির হালুয়া, তাই না?
জি,
আচ্ছা, আমার মনে হচ্ছে সবজির হালুয়াটা একটা যদি হালুয়া বলে ফেলো আমাদেরকে, আমরা তিনোটা কি একই রকম, একই,
তিনোটা আমি একই ধরনের রান্না করেছি, শুধু জিনিসগুলো আলাদা, সবজি আলাদা।
শুধু জিনিসগুলো আলাদা? হ্যাঁ, সবজিটা আলাদা, খাবারটা একই। তাহলে একটা কাজ করা যায়, আমাদেরকে হালুয়ার রেসিপিটা বললে কেমন হয়?
হ্যাঁ জি
তোমার এখানে নিশ্চয়ই লিখে রাখো নাই?
জি, লিখে রেখেছি।
হ্যাঁ, তাহলে একটু বলো আমাদেরকে, একটু বলো।
সবজির হালুয়া
হুম, তৈরি করতে কি কি করতে হবে একটু বলে দাও উপকরণটা,
তৈরি করতে আমাদের ফুলকপি, মিষ্টি কুমড়া বা কাঁচা পেঁপে যে কোনো ছোট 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 করে কেটে নিতে হবে আধা কেজি।
যে কোনো একটা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পরিমাণটা হবে আধা কেজি।
তার মধ্যে আধা কেজি, আধা কেজির উপর আমরা প্রথম
আচ্ছা, তুমি কি কি দেবে এখানে?
এখানে আমি দেব সবজি আধা কেজি, ভালো ঘি দুইশো গ্রাম, কনডেন্স মিল্ক তিন টেবিল চামচ, চিনি দুইশো গ্রাম, ঘন তরল দুধ এক কেজি, তারপর এলাচি দারুচিনি দুইটাই, তারপর গোলাপ জল আধা চা চামচ, আর কিশমিশ, পেস্তা বাদাম এগুলো আপনি ইচ্ছে করলে বেশি দিতে পারেন, কমও দিতে পারেন।
হুম, পেস্তা বাদাম। এটা মানে ইচ্ছে করলে আমরা অনেক বেশি দিতে পারি, কমও দিতে পারি।
এগুলো ডেকোরেশনের জন্য আপনি আবার মাওয়া দিতে পারেন।
এখানে কিন্তু তুমি আর একটা কথা বলেছো, খেজুর কুচির কথা বলছো, মাওয়া বা ছানার কথাও বলা আছে,
জি জি, ওটা আপনার ডেকোরেশনের জন্য আপনি দিতে পারেন সৌন্দর্য।
কিন্তু ছানাতে একটা স্বাদেরও একটু ডিফারেন্ট স্বাদ হবে, তাই না?
জি জি।
আচ্ছা, এটা তৈরি কিভাবে করলে এবার এই জিনিসটা একটু আমাদেরকে বুঝিয়ে দাও।
একটা জিনিস বলি আমি, যেমন ফুলকপিটা বলি।
হুম হুম, হ্যাঁ, ফুলকপি দিয়ে শুরু করো।
ফুল হ্যাঁ, ফুলকপি তৈরি করতে আমাকে আধা কেজি ফুলকপি ছোট ছোট টুকরো করে একটা গরম পানিতে নিয়ে তিন মিনিট সিদ্ধ করে আমি ফেলে দিয়েছি গরম পানি, জোশ দেওয়া।
হুম হুম, মানে এটা জোশ দেওয়া বলে যেটা।
হ্যাঁ, ওটা ফেলে দেওয়ার পর ফুলকপিকে আমরা এক কেজি ঘন তরল দুধ, ওর মধ্যে দুইটি এলাচি, দারুচিনি দিয়ে আমরা সিদ্ধ করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমনভাবে সিদ্ধ করেছি যেন দুধ মিশে যায় আর দুধ আর সবজি খেয়ে ফেলে।
অর্থাৎ দুধটা একদম সবজি খেয়ে ফেলবে। আচ্ছা,
হ্যাঁ, তারপর একটা কড়াইয়ে আমি যে ঘি নিয়েছি, ঘির মধ্যে সবজি পেস্ট, সবজি আমি পেস্টও করেছি
পেস্টটা করতে কি এই শিলপাটে পিষে নিয়েছো?
শিলবাটা। হ্যাঁ, শিলবাটায় পেস্ট করে তারপর ঘিয়ের মধ্যে আমি ওই পেস্ট করা সবজি ঢেলেছি।
আচ্ছা
ঢেলে দেওয়ার পর ওর উপর আমি চিনি দিয়েছি, কনডেন্স মিল্ক, তারপর সব কিছু,
আচ্ছা, বাকি যেগুলো আছে, আচ্ছা, এলাচি দারচিনি অল্প দিয়েছো নাকি পুরো এটা?
এলাচি, দারুচিনি। হ্যাঁ, না না বা একটু বেশি দিয়েছি।
আচ্ছা
হ্যাঁ, দিয়ে তারপর এটা অনেকক্ষণ আমি কনডেন্স মিল্ক দিয়ে নাড়াচ্ছি, নাড়ার পর আঠা আঠালো হয়।
আচ্ছা, আঠালো হয়ে গেছে।
হ্যাঁ, আঠালো হওয়ার পর এটা নামিয়ে সাজিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এটার উপরে আবার তুমি সাজিয়ে দিয়েছো না?
হ্যাঁ, আবার
এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি একটু এটা ছানা মনে হচ্ছে।
এটা ছানা,
আচ্ছা, ওই ছানাটা উপর দিয়ে, ছানাটা প্রথমে তৈরি করে উপর দিয়ে ঢেলে দিয়েছো।
জি, উপর দিয়ে দিয়েছে ডেকোরেশনের জন্য এগুলো লাগে।
হ্যাঁ, আচ্ছা, তোমার দস্তি রুটির সাথে হালুয়া খুব মজা, আমরা মানলাম, কিন্তু এখানে বেগুন ভাজাটা কেন আসলো?
জি, অনেকে ডায়াবেটিস রোগী, এজন্য।
ও আচ্ছা, তাইলে চিন্তা করেন কত চিন্তা করেছো তুমি না, ডায়াবেটিস রোগীদের জন্য একটা মজার খাবার এটা। আচ্ছা, বেগুনটার কিন্তু আমি দেখতে পাচ্ছি আমাদের বেগুন থেকে একটু ডিফারেন্ট টাইপের ভাজি হয়েছে, এটা তোমাকে একটু আমাদের বলে দিতে হবে কি করেছো।
জি,
এটা কি নাম কি, এটা এটা নামটা কি জানি বলেছিলে?
এগুলোকে প্রথমে শাহি বেগুন বেগুন ভাজা,
শাহি বেগুন ভাজা। আচ্ছা, শাহি বেগুন ভাজার আমাদেরকে রেসিপিটা একটু বলে দাও।
শাহি বেগুন ভাজা। বড় বেগুন একটি, ধনিয়া গুঁড়া আধা চা চামচ, জিরা গুঁড়া আধা চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া আধা চা চামচ, কালো জিরা এক চিমটি, লবণ প্রয়োজন মতো, ব্রেড ক্রাম প্রয়োজন মতো।
হুম, এটা কি করলে বলো তো?
শাহি বেগুন ভাজা প্রথমে আমরা গোল গোল করে বেগুনকে কেটে নিব, তারপর সব মশলা মিক্স করে, লবণ মিক্স করে এটাকে আমরা মিক্স করে নিব।
হুম, ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপর ব্রেড ক্রাম দিয়ে চুবিয়ে আমরা ভাজা ডুবো তেলে মুড়মুড়ি করে ভেজে নিতে হবে।
ডুবো তেলে ভাজ, মুড়মুড়ে করে ভেজে দিতে। অর্থাৎ এটা করতে হবে আসলে খাওয়ার আগ মুহূর্তে মনে হয় না, তাহলে বেশ মুড়মুড়ে থাকবে।
জি, গরম গরম বেশ।
আর এটা কিন্তু এভাবে খেতে পারলে আরো মজা। আমি কিন্তু দর্শকদেরকে ফেলে কেমনে খাই তারপর শিখিয়ে দিলে কেমন হয় বলো? ঠিক এভাবে নিয়ে এভাবে বটে খেলে কিন্তু খুব চমৎকার।
জি, ভালো। এভাবে নিয়ে খুব মজা।
না, আমি খাচ্ছি না ভাই, আগামীতে না হয় একত্রে বসে খাওয়া যাবে। তো এত সুন্দর রান্না তৈরি করার জন্য ঘরোয়ার পক্ষ থেকে তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আজকে আমাদের এই বুটিক শপ, যার সাথে আমরা কথা বলছি, আপনার পরিচয়টা আপনি নিজেই দেন।
আমি আমিনা বেগম চুনি। আম- আমার বুটিক্সটা কয়েক বছর হয়ে চলছে।
মানে কি আপনি বাসায় করছেন?
হ্যাঁ, আমি ঘরোয়া বুটিক্স আমার আমি স্টুডেন্ট লাইফ থেকেই করছি।
আচ্ছা
উম, যখন আমি ভার্সিটিতে পড়তাম তখন থেকে আমার হাত খরচটা চলে যেত এটা দিয়ে।
আচ্ছা,
এখন মানে পেশা হিসেবে নিতে চেষ্টা করছি।
চেষ্টা করছেন।
জি।
আচ্ছা, আপনি
আর শখ তো আছেই এটার উপর দিয়ে।
শখ তো আছে বুঝলাম, আপনি কি এমনি আলাদা কোথাও ট্রেনিং নিয়েছেন না নিজে নিজেই প্র্যাকটিস করতে করতে হয়ে গেছে?
না, ট্রেনিং নিয়েছি। ট্রেনিং নেওয়ার পরে আমি মনে করি প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলে কোনো কিছুই করা সম্ভব না। সে এক- একটা জিনিসের প্রতি যদি প্রাতিষ্ঠানিক শিক্ষা থাকে সেটাকে ভালোভাবে করা যায়, জানা যায়।
হ্যাঁ, তা তো বটে। হুম,
সেজন্যই প্রাতিষ্ঠানিক শিক্ষাটা প্রথমে নিয়েছি, তারপরেই এটার উপর করছি।
তো বাসার মধ্যে আপনি চমৎকার করে একটা বুটিক শপ তৈরি করেছেন।
জি।
যাই হোক, তো এখানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আপনার অনেক ধরনের কাজ, সুন্দর শাড়ি করেছেন, আবার কিছু স্ট্যাচু রেখেছেন না, যাদেরকে শাড়ি তো পরিয়ে রেখেছেন।
জি। জি। হুম।
তো আমি একটু আপনার কাছে জানতে চাচ্ছি, আমি প্রথমে এদের সাথে এদের কাজটাই করি।
হ্যাঁ, বসন্ত তো শেষ হয়ে যাচ্ছে।
এই যে এখানে যে শাড়িটা কটনের একটা শাড়ি পরেছে যে মেয়েটি, এটাকে আপনি কি মিন করেছেন?
জি, জি। হুম, হুম।
মানে
বসন্ত শেষ হয়ে যাচ্ছে, গ্রীষ্ম শুরু হচ্ছে।
আচ্ছা
তো এখন গ্রীষ্মের সকালবেলা কি সাজ হবে সেটাই আমি দেখাতে চেয়েছি আপনাদের।
আচ্ছা, চমৎকার। আহ এটা গ্রীষ্মের সকালবেলার সাজটা।
জি, সাজে ব্লু আর সামার গ্রিন মিলে করা।
আচ্ছা, আমরা একটু উঠে তাহলে দেখি জিনিসটা, মানে বুঝতে হবে সুন্দর করে।
ওকে।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি এটা কি কটনের ব্লকের কাজ করেছেন না?
জি, না, তাঁতের শাড়ির উপরে স্প্রে করেছি, ব্লক করেছি।
জি। আচ্ছা, তো এখানে আবার মাটির জিনিসও আপনি পরিয়েছেন, সেই সাথে হালকা লিপস্টিক।
স্প্রেটা জি, হ্যাঁ, লিপস্টিক, তারপরে ব্লু কালারের টিপ দিয়েছি, একটু চুল, হ্যাঁ একটু হালকা দিয়েছি।
হুম, আমি দেখতে পাচ্ছি আপনি লিপস্টিকের কালারগুলো কিন্তু সবগুলোই হালকা লেগে, কারণ এটা কারণটা কি?
এই গ্রীষ্ম সকালবেলা, গ্রীষ্মের সকালে পরে।
আচ্ছা, গ্রীষ্মের সকালে হালকা জিনিসটা গরমের মধ্যে ভাল লাগবে।
আর তারপর ওর চুলটাও তাই বেঁধে দিয়েছি, যাতে গ্রীষ্মের সকালে চুলটা সবাই একটু বেঁধে রাখলেই ভালো হয়।
হুম, আচ্ছা আচ্ছা, তো আমরা এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কখনকার সাজের জন্য করেছে?
এটা হলো বিকেলের পার্টিতে, গ্রীষ্মের বিকেলের পার্টিতে এতটা গাঢ় রং না পরাই বেটার,
হুম, চমৎকার। আচ্ছা, একটু হালকা করেছেন এখানে।
হালকা করে। তো পার্টি, পার্টি যেহেতু সেজন্য হ্যান্ড পেন্ট করেছি আর একটু সিকোয়েন্সের কাজ দিয়েছি।
আচ্ছা, এখানে হ্যান্ড প্রিন্ট আছে।
হ্যাঁ, জর্জেটের মধ্যে
আচ্ছা, চমৎকার সুন্দর রং, এটার সাথে ম্যাচিং করে আবার আপনার মাটির গহনা দিয়েছেন।
মিষ্টি ম্যাচিং করে মাটির গহনা দিলাম, যে হালকা ছোট করে একটা টিপ দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে যেহেতু বিকাল বেলা, আচ্ছা গরমের কথা, চমৎকার, এটা খুব ভালো লেগেছে।
পার্টি যেহেতু, পার্টিরও সাজ, বিকেলবেলা পার্টিও আছে, আবার গরমের কথাটাও চিন্তা করতে।
এটা তো বেশ গর্জিয়াস দেখা যাচ্ছে।
হুম।
তো এটার মধ্যে আপনি কি আমাদের,
এটা হলো রাতের পার্টিতে। এখন রাতে তো আপনার ব্ল্যাকের উপরে কথা না, কিন্তু গ্রীষ্মের রাতে ব্ল্যাকটা খুব বেশি গরম লাগে, তাই ব্ল্যাক থেকে একটু নীল আর ব্ল্যাকের পরে আসে নেভি ব্লুটা।
আচ্ছা হ্যাঁ সুন্দর। এখানে আমি দেখতে পাচ্ছি আপনি একটু ব্লকে কাজ করেছেন, তারপরে আচ্ছা এখানে একটু কারচুপি নিয়ে অনেক চুমকি, হ্যাঁ মাল্টি কালার গুলা ইউজ করেছেন।
হ্যাঁ, ব্লকের উপরে তারপরে সিকোয়েন্স, সিকোয়েন্সের কাজ করিয়েছি। জি, তারপর চুমকি, মাল্টি কালার, তারপরে বড়।
তো গয়নাটা তো খুব সুন্দর দিয়েছেন।
হুম, ও যেহেতু সিকোয়েন্সের শাড়ি পরেছে, সাথে একটু স্টোনের জিনিসটা পরালাম, তারপরে একটা স্টোনের টিপ দিলাম, এটাই আর কি।
আচ্ছা, হুম, হ্যাঁ, তো চমৎকার। আপনি এই জিনিসগুলো আসলে আইডিয়াটা হচ্ছে কাজ কিন্তু আমাদের মহিলাদের মধ্যে কিন্তু কম বেশি সবাই কিন্তু সেলাইয়ের কাজ করে, তাই না?
সবাই পারে, হ্যাঁ, জি জি,
আসলে গুছিয়ে সুন্দর করে করাটা হচ্ছে খুব ইম্পর্টেন্স।
হ্যাঁ হ্যাঁ,
সেই সাথে আমরা আসলে আপা আপনি এটা কি মনে করেন জানি না, যে অনেকে ধরেন শুধু কাপড় কিনলেই ম্যাচিংটা, মানে লিপস্টিকের ব্যাপার আছে, হ্যাঁ কালার কন্ট্রাস্ট,
হ্যাঁ, মানে কালার কন্ট্রাস্টটাই কিন্তু আসল। যেমন এখন ধরুন সবাই কিন্তু ব্লক পারে। ব্লক মোটামুটি এখন অনেকেই পারে। কিন্তু ব্লকের সাথে কোন রংটার পরে কোন রংটা যাবে, আমার জমিনটা কোন কালারের সেটার সাথে কোন ব্লকটা দিব সেটা ক কন্ট্রাস্টটা করব সেটাই কিন্তু মেইন এখন।
হুম ম্যাচিং করে, হ্যাঁ খুব দরকারি।
জি।
আচ্ছা, আরেকটা জিনিস আমার খুব চোখে পড়েছে আপনার আসা মাত্রই কিন্তু এটা দেখেছি, চমৎকার করেছেন, অ আ ক খ মানে পুরা।
জি। এটা আমি এই যে কিছুদিন আগে একুশে ফেব্রুয়ারি গেল। সে উপলক্ষে আমি ধরেন শাড়ি করেছি, বর্ণমালা দিয়ে ব্ল ইয়ে করেছি, পাঞ্জাবি করেছি, ছেলেদের ফতুয়া করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার হয়েছে এটা, হ্যাঁ সুন্দর হয়েছে এটা, হ্যাঁ হুম। তো এটা মূলত একুশে ফেব্রুয়ারির জন্য।
হ্যাঁ।
তাহলে আপনি কিন্তু আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আমরা বিদেশে, বিশেষ করে আপনি জানেন বোধহয় আজকাল বাঙালি অনেক মেয়েরা যারা বিদেশে থাকছে, তাই না, এখান থেকে আমাদের ব্লক বাটিকের অনেক কাজের জিনিসপত্র নিয়ে যাচ্ছে।
এ জি, জি। হুম, হুম।
তো আপনার কি ইচ্ছে হয় যে এরকম ধরনের, বিশেষ করে আমাদের বর্ণমালা, তারপরে আছে আমাদের নদীর একটা সিনারি, এই যে এখানে আপনি এই শাড়িটাতে আমি দেখতে পাচ্ছি পাখি আছে, পাখি আছে, প্রজাপতি আছে, এই যে প্রকৃতির একটা ব্যাপার।
জি, জি, জি। এই শাড়িটাতে পাখি আছে, আ প্রজাপতি আছে, পাতা আছে। জি।
হ্যাঁ
আমার কিন্তু প্রকৃতিটা খুব টানে। আর আমি ফ্লোরাল মোটিভ এ কাজ করতে খুব পছন্দ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কথা।
হুম।
তো আপনি আমাদেরকে আজকে কি একটু আমাদেরকে কিছু শেখাবেন নাকি কি কাজ ভালো লাগছে?
আর আমি এই যে এই যে প্লিজ
আচ্ছা, আরেকটা জিনিস চোখে পড়লো এই মুহূর্তে, এটা কি আপনি কেনা না আপনি নিজের করা?
এটা আমার নিজের করা। এটা হলো কি, আমরা হয়তো অনেকেই ঘরের টুকরা কাপড় থাকে ফেলে দেই।
হুম
আমি করেছি কি, টুকরা কাপড়টা আমি কি করতে পারি?
আচ্ছা
তারপরে আমি করেছি এটা চিকন, চিকন করে কেটে জোড়া লাগিয়ে তারপরে কুচি কু করে একটা গোলাপের মতো বানিয়ে ফেলছি।
আচ্ছা, হ্যাঁ, এটাকে সুন্দর করে কুচি সিস্টেম করে একটা গোলাপের, খুবই সুন্দর।
কুশনটা।
আসলে এটা একটা শিক্ষণীয় বিষয়। অনেক কাজ আমরা বাসায় অনেক ছোটখাটো টুকরা ফেলে দিচ্ছি, এটা কিন্তু আবার অনেকে আমি দেখলাম অ্যাপ্লিক করে না, কাপড়ে টাপড়ে অ্যাপ্লিক করে।
জি। জি, জি, জি। কাপড়ে অ্যাপ্লিক করে এই যে যেমন হ্যাঁ, এটা যেমন একটু বড় কাপড় লাগে।
আপনি এখানে দেখতে পাচ্ছি একটু কাপড়ে অ্যাপ্লিক।
কিন্তু এটা ধরেন আমার কাছে কাপড়টা ছিল চিকন, চিকন করে ফে ফেলে দিতে হতো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই চিকন কাপড়টাকেই আমি কাজে লাগিয়েছি।
হ্যাঁ। তো আপনার এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এটা খুব সুন্দর সামনে, এটা তো কাজ অলরেডি করছেন না আপনি?
হ্যাঁ, এটা আমি একটা ফতুয়া করছিলাম। হ্যাঁ, এই যে গিটফোর্ড দিয়ে তারপরে ভিতরে কিছু চুমকি দিয়ে করছি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, গিট ফোরটা একটু দেখাবেন নাকি প্লিজ? হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই। গিটফোর্ডটা হলো এই যে এটা সোজা, এটা আমরা সবাই পারি এই যে। এভাবে।
এরকম যে আমরা সুইয়ের সাথে যে পেঁচানো হয় কতবার, এটা কি আপনারা কোনো হিসাব রাখেন নাকি আপা?
জি, জি। না, না হিসাব রাখি না, কিন্তু কথা হলো যে হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই রাখা উচিত।
রাখা উচিত না?
কিন্তু মানে একটা আন্দাজ হয়ে গেছে।
হ্যাঁ না, তারপরে আমার মনে হচ্ছে যারা নতুন করে শিখবে তাদের ক্ষেত্রে
হ্যাঁ, হ্যাঁ। কমসে কম হলেও যে ছয় সাত, সাত বার দিতে হয়।
সাতবার দিলে গিটটা একটু মোটা হবে।
হ্যাঁ, সুন্দর হয়। সুন্দর হয়। এই যে
হ্যাঁ, খুবই সুন্দর। এটা প্রথমে আমার চোখে পড়েছে, বেশ একটা নট টাইপের ছোট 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 করে।
হ্যাঁ, ছোট, ছোট হ্যাঁ, এই যে যেমন দেখুন একটা ফতুয়া হচ্ছে একটা।
হ্যাঁ
আর
হ্যাঁ, এটা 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 মনে হচ্ছে সামারের। আমি আজকে দেখতে পাচ্ছি আপনি মোটামুটি গরমটাকে সামনে নিয়ে আসছেন।
হুম, সামারের একটা ফতুয়া। জি।
আসলে এটা খুবই মানে প্রয়োজনীয় একটা ব্যাপার। এখন থেকে
এই যে যেমন দেখুন গরমের জন্য যে গ্রামীণ চেকের উপরে ওড়না করেছি, তার সাথে সালোয়ার অ্যাপ্লিকের।
হ্যাঁ, তারপর ওখানে একটা আছে দেখলাম ব্লু রঙের সালোয়ার কামিজ
হ্যাঁ হ্যাঁ, ওটা শেড, যে শেড ওয়ার্ক করা। হ্যাঁ, ওই যে ধরেন আমরা বলি যে ক্রস স্টিচটা, ওটাকে পিছনের দিকে যেটা করে সামনের দিকে যেটা কাজটা থাকে সেটাই, সেটার সাথে একটু চুমকি লাগিয়ে দিয়েছে।
শেডে করে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এখন একটা পার্টি হ্যাঁ আছে।
চুমকিটা তো এখন এখন অনেক বেশি এসে গেছে, তাই না? এখানে আরেকটা দেখতে পাচ্ছি আমরা, এটা অ্যাপ্লিকেট গ্রামীণ চেক।
জি জি জি, অ্যাপ্লিকের গ্রামীণ চেকের পায়জামাটা, ওড়নাটাও চেকের মধ্যে, তার মধ্যে টুকরা কাপড় দিয়ে আমি অ্যাপ্লিক করে ফেলেছি।
হ্যাঁ, আচ্ছা, হুম। তো আপনার আসলে কাজগুলো চমৎকার হয়েছে। আর বিশেষ করে এই সময়টা হচ্ছে এখন গরমের সিজন না, সামার এসে যাচ্ছে, তো এই সময়টায় আমরা রঙের কাজগুলো কিন্তু এই এখনই শুরু করতে পারি, তাই না?
জি, সামারের টাইম। জি জি জি,
আর আমরা অবশ্যই চুমকি জরির কাজগুলা না আরেকটু কম করে না আমরা বোধহয় গ্রামের চেকের দিকে একটু নজর দিলে ভালো হয়।
সাথে একটু চুমকিটা একটু একটু কম করে, হ্যাঁ
এখন দেখতে মানে চোখেও ভাল লাগবে।
হ্যাঁ, চোখেও ভালো লাগবে আর পরতেও আরাম।
তো আমার আসলে সময় থাকলে আপনার অনেক কাজ আমি শিখতে পারতাম। যাই হোক, সময় স্বল্পতার কারণে আজকে আমি আপনার এখান থেকে উঠি উঠছি। তো ঘরোয়ায় আপনি এত সুন্দর কাজগুলো দেখানোর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আর যারা কষ্ট করে আমার এই অনুষ্ঠান এতক্ষণ দেখছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
গরমের ক্লান্তির চাপ থেকে মুক্তি পেতে লেবুর রস ও সমপরিমাণ গোলাপ জল মিশিয়ে বরফ জমানো ট্রেতে জমিয়ে নিন। একটি করে আইস কিউব গলায়, মুখে ও ঘাড়ে বুলিয়ে নিন। পানিটা নিজে নিজেই শরীরে শুকাতে দেবেন। এটি দিনে তিনবার করে ফ্রেশনার হিসেবে ব্যবহার করুন। শিশুদেরকে লেবু মিশ্রিত পানি কিংবা লেবু শরবত খাওয়াতে পারেন। স্কুল যাতায়াতগামী বাচ্চাদেরকে টিফিনের সাথে পানির পরিবর্তে লেবুর পানি দিয়ে দিতে পারেন। এটি এই সময়কার ভাইরাল ফিভার থেকে শিশুদেরকে কিছুটা রোগ মুক্ত করতে পারে। এই সময়ে বাচ্চাদের পাতলা সুতির কাপড় অথবা বেনিয়াম পরাতে পারেন এবং সেই সাথে দিনে কমপক্ষে তিনবার পাউডার লাগাবেন। আর এই সময়ে গরমের ফুসকুনি থেকে বাচ্চাদেরকে রক্ষা পেতে পারে।
আমাদের আজকের ঘরোয়া এই পর্যন্ত। ঘরোয়া কেমন লাগছে তা জানিয়ে আমাদের চিঠি লিখবেন। আপনাদের সুচিন্তিত মতামত আমরা প্রত্যাশা করছি। আপনারা যে যেখানে থাকুন, ভালো থাকুন, শান্তিতে থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।